আওয়ামী লীগ সরকার কিন্তু তারা কিন্তু ঘুমে আছে, বা তারা যে জেগে জেগে ঘুমিয়ে আছে এবং সুযোগ করে দিচ্ছে তাদের লোকজনকে এই তার সম্পদ লুটপাট করার জন্য, দুর্নীতি করার জন্য। আর কদিন পর পরে বিদ্যুৎ দাম বাড়াচ্ছে, গ্যাসের দাম বাড়াচ্ছে। তাদের এই দুর্নীতির, আওয়ামী লীগ সরকারের এই দুর্নীতির টাকার যোগান দেওয়ার জন্যই সারা বাংলাদেশের মানুষের বিদ্যুৎ দাম বাড়াচ্ছে, গ্যাসের দাম বাড়াচ্ছে। সেটা হতে পারে না। জনগণ নির্বাচন ব্যবস্থা ভুলে গিয়েছে। রাজনীতি করে, রাজনীতি আমরা করি, অনেক বাধার সম্মুখীন রাজনীতি করি। গ্রেপ্তারে হাজার হাজার লোক আমাদের নেতা কর্মীরা গ্রেপ্তার হয়। এই মান্নাবাড়ি তো 18 বাড়ি জেলে ছিল, কে না ছিল? মনে বন্ধন আলাল সাহেব, মনমোহন আলাল সাহেবের প্রায় 350 মামলা, 350 মামলা। এখানে যারা আছে ও যারা আছে সেটা ছোট নেতা, কিন্তু মামলার দিক দিয়ে কিন্তু অনেক বড় তারা বেশিরভাগই। কে মামলা আসামি নয় সরকার আমলে। আর এই মামলাগুলো করা হয়েছে কেন? মিথ্যা মামলা না, শুধু সরকার তার ক্ষমতাকে ফাঁকাপোক্ত করার জন্য এটা করা হয়েছে। আওয়ামী লীগের কিন্তু খরা, এখন খরা ক্ষয়কাল শুরু হয়ে গেছে আওয়ামী লীগের। 7 জানুয়ারি নির্বাচনে 3-4% ভোট পড়ছে। আজকে প্রক্রিয়া গোনা আছে, সংসদ নির্বাচনে যে ভোট গোনা পেয়েছে তারা, ওই এলাকার উপজেলা নির্বাচনে কিন্তু আরো কমে গেছে। আওয়ামী লীগের 2-3 জন প্রার্থী, তাও সব মিলে কিন্তু 3% ভোট হয়নি, 4% ভোট পায়নি। কারণ জনগণ আওয়ামী লীগকে ঘৃণা করে। জনগণ এই দুর্নীতিবাজ সরকার আওয়ামী লীগকে ক্ষমতা দেখতে চায় না। এবং সরকার জেনে শুনে জনগণের ভোটাধিকার তারা কিন্তু কেড়ে নিয়েছে। সরকারের কোনো জনগণ সমর্থন নাই আওয়ামী লীগের। আওয়ামী লীগ ক্ষমতা আছে আইন শৃঙ্খলা বাহিনী আর সরকারি কর্মচারীদের মাধ্যমে। আইন শৃঙ্খলা বাহিনী আর সরকারি কর্মচারী যদি নিরপেক্ষ কাজ করে, আওয়ামী লীগ বাংলাদেশে একদিনও টিকবে না। এবং আমাদের রাষ্ট্রীয় সংগঠনগুলোকে তারা অব্যবহার করছে, এটা কিন্তু বিশাল অপরাধ করছে। তারা মনে করছে মনে মনে অনেক সুখ নাকি। যতই বলেন না কেন, আওয়ামী লীগ ক্ষমতা চলে যাওয়ার পর এই 15-16 বছরের ইতিহাস হবে কালো অধ্যায়, কালো অধ্যায়। এই আওয়ামী লীগের সময় বাংলাদেশের প্রধান বিচারপতি এস কে সিনহাকে আওয়ামী লীগের কথা অনুযায়ী রায় পরিবর্তন করে নাই, সেই জন্য তাকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। পৃথিবীতে বিরল। এই আওয়ামী লীগের সময় বোর্ড পার্লামেন্টের মেম্বার হয়েছে, বোর্ড প্রধানমন্ত্রী হয়েছে, বোর্ড বিরোধী দলের নেত্রী হয়েছে, বোর্ড স্পিকার হয়েছে, বোর্ড মন্ত্রী হয়েছে। এটা কলঙ্কতর ইতিহাস।